আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা মিষ্টি কুমড়ার আইটেম। এটাকে বলে সুইট অ্যান্ড সাওয়ার পাম্পকিন। এটা যেমন স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়, তেমনি কিন্তু ফ্রাইড রাইসের সাথেও আরামে খেয়ে ফেলতে পারবেন। এতই মজা, একদম আঙ্গুল চেটে খাবার মতো। তৈরি করা খুব সোজা, তো আসেন দেখে শুরু করা যাক। আমি এখানে কিছু মিষ্টি কুমড়া এরকম করে কেটে নিছি, চারকোনা চারকোনা করে। এখন এখানে কিছু পানি ফুটায় নিছি। এই পানির মধ্যে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে আমি 1 মিনিট রাখবো। 1 মিনিট পরে জাস্ট পানিটা আবার ফুটে উঠছে। এখন এই মিষ্টিগুলা কুমড়াগুলোকে আমি এর থেকে উঠায় এখানে ঠান্ডা পানি রাখছি, ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব, যাতে এটা আর কুক না হয়, মানে আর যাতে সিদ্ধ না হইতে পারে আর কি। এইখানে মিনিট খানেক রেখে তারপর এর থেকে আমি তুলে নিব এটাকে। আমি এখন একটা সস বানায় নিব। এই জন্য আমি এখানে 3 টেবিল চামচ টমেটো কেচাপ নিচ্ছি, টমেটো সস, 1 চা চামচ মতো চিনি দিলাম, একটু গোলমরিচের গুঁড়া যার যার স্বাদ মতো, 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ সয়া সস, সামান্য একটু 1 চিমটি লবণ, আর একটু পানি দিয়ে আমি এটাকে গুলায় রেখে দিই। আর এর সাথে দিয়ে দিব 2 চা চামচের মতো ভিনেগার, যেহেতু সুইট অ্যান্ড সাওয়ার একটু টক করতে হবে আর কি। বাস হয়ে গেল। এখন আমি বাকি রান্নাটুকু শেষ করি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিছি, এর সাথে সিকি কাপ, কোয়ার্টার কাপ চালের গুঁড়া দিব, আধা চা চামচ মরিচের গুঁড়া, ঝাল করতে চাইলে করবেন, না দিলেও হবে, আধা চা চামচ লবণ, একটু মিশায় পানি দিয়ে আমি একটা ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। ভালো মতো মেখে নিলাম। এখন এর মধ্যে আমি এই মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে মেখে নিতে হবে আমার। ভালো মতো মেখে নিলাম। এটা এতটুকুই ঘন হইতে হবে যাতে আমি যখন এটা ভাজবো তখন যাতে আমি এটা তুললে গায়ের মধ্যে এগুলা লেগে থাকে আর কি। প্রয়োজন বোধে পানি দিবেন অথবা আরো বেশি ময়দা মিশিয়ে নেবেন, অসুবিধা নাই। এখন এগুলাকে আমি ভেজে ফেলবো। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে নিছি, এটা মাঝারি আর হাইয়ের মাঝামাঝি আছে। এর মধ্যে আমি এখন এগুলাকে দিয়ে ভেজে নিব। একটু আলগা আলগা করে ছাড়বো যাতে গায়ে গায়ে লেগে না যায়।
এই কটাই ভেজে নিই। মিনিট দুয়েক ভাজার পরেই একটু খোঁচা দিয়ে ছাড়াই দেই, তলায় যাতে না লাগে নাই, একটার সাথে একটা তেমনভাবে লাগে নাই, দুই একটা লাগলে একটু ছেড়ে ছাড়াই দিব। বাস এখন এগুলাকে আমি মোট 5-6 মিনিট ভেজে নিব। উপরটা এটা খুব একটা বাদামি হবে না, কারণ চালের গুঁড়া আছে, একটু মচমচে ধরনের হইলে নাড়ার সময় বোঝা যাবে এটা মচমচে হয়ে গেছে। দেখেন ভেসে আসতেছে উপরে, এখন একটু মচমচে হইলেই হয়ে যাবে। আর মিষ্টি কুমড়া খুব জলদি সিদ্ধ হয়ে যাবে। আগে তো আমি ব্ল্যাঞ্চ করে নিছি, মানে একটু গরম পানিতে দিয়ে নিছি, অত অসুবিধা নাই। 5 মিনিটের মতো ভাজলাম। এটা নাড়ার সময় বোঝা যায় মচমচে হয়ে গেছে, এটা বাদামি করার দরকার নাই, কারণ চালের গুঁড়া আছে, এরকম বাদামি হবে না। নাড়তে গিয়ে যখন বুঝলেন মচমচে হয়ে গেছে, তখন আমি এটাকে একটা টিস্যুর উপরে তুলে নিব। এ দেখেন একটা গামলার মধ্যে আমি টিস্যুর উপরে উঠে নিচ্ছি, এটা শব্দ শুনলেই বুঝবেন কতখানি মচমচে। বাকিগুলোকে আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখেন আমি টিস্যুটা উঠায় যদি এটাকে এর মধ্যে দেই, গরম থাকা অবস্থায় দেখবেন কতখানি মচমচে, শব্দ শুনেই বুঝতে পারতেছেন। বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নেব। আমি একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে গরম করে এর মধ্যে আমি এই সসটা দিয়ে দিব। একটু গোলায় দিয়ে নিচের দিকে জমে থাকে গিয়ে কর্নফ্লাওয়ারগুলা, এই যে দেখেন, এটা একটু নেড়ে চেড়ে জাল দিয়ে নিই। মিনিট দুয়েক জাল দিয়েই এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই মিষ্টি কুমড়াগুলা। দিয়ে এর সাথে আমার মেখে নিতে হবে। আমি চুলার জালটা এখন একটু কমায় দেই। আর একই সাথে আমি দিয়ে দিই কতগুলা সাদা তিল, দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব মিনিট খানেক, যাতে ভালো মতো কোট হয়ে যায়, তিলগুলো মেখে যায় আর সসটাও কোট হয়ে যায় এর সাথে। বাস মিনিট খানেক মেখে নিলাম, মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার মিষ্টি কুমড়া, চাইনিজ মিষ্টি কুমড়া। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সুইট অ্যান্ড সাওয়ার পাম্পকিন। এটা যেরকম স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে খাইতে পারবেন, তেমনি ফ্রাইড রাইস বা অন্য কিছুর সাথেও খেয়ে ফেলতে পারেন। খুব সহজ তৈরি করা, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে গ্রেভিটা একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো। ঝটপট বানাইবেন, পোলা পান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন, একদম কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।